এরকমই আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর সামনে দেখছেন বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু এবং আমরা রয়েছি Messrs Rezwan agro and dairy ফার্মে। আর সামনে দেখছি আমরা রফিকুল ভাইকে। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অনেকদিন পর আজকে প্যাকেজ নিয়ে হাজির।
অনেকদিন পর বলতে কি, প্যাকেজ তো দেওয়ার সময় পাচ্ছি না ভাই, কারণ এই ভাইগুলো দূর দূরান্ত থেকে আসতেছে, আসে বাজারে কিনতেছি, বাজার থেকে ওরা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি প্যাকেজে গরু দেওয়ার সময় পাচ্ছি না।
প্যাকেজে গরু দেওয়ার সময় হচ্ছে না, হাট বাজারে কেনার সাথে ব্যস্ততা বেশি।
হাট বাজারে কিনে জড়িত বেশি। জি জি,
আচ্ছা, তাহলে আজকে টোটাল কয়টা রয়েছে?
এখানে 9টা আছে ভাইয়া,
নয়টি গরুর একটি প্যাকেজ।
আর 9টি করে একটু ভাইয়া।
আচ্ছা, আসেন আমরা একটা করে দেখি, যদিও একটু আলো স্বল্পতা দেখছি আমরা। আচ্ছা, এটা প্রথম নাম্বার, দাঁতে আসছে?
হ্যাঁ, এটা প্রথম নম্বর ভাইয়া। হ্যাঁ, দাঁতে আসছে, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, নয়টার মধ্যে টোটাল কয়টা দাঁতালো?
এখানে আছে আপনার 3টা দাঁত হলো, আর বাদ বাকি দাঁত, হ্যাঁ দাঁত ফাঁকা।
তিনটা দাঁতালো আর বাকিগুলো আগর। আচ্ছা, তাহলে এটা হচ্ছে দুই দাঁত বয়স, মোটামুটি সুস্থ সবল।
এটা দুই দাঁত বয়স। হ্যাঁ, সুস্থ সবল আছে।
সুস্থ সবল, দুই দাঁত বয়স, চোটটা ভালো আছে, চামপাতলা আছে।
দেখেন চুষটা ভালো আছে, এই চাম পাতলা আছে, তারপর দাঁত আছে, যে দুই দাঁত,
হ্যাঁ, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। এই দেখেন দুই দাঁত।
আচ্ছা, না ঠিক আছে। আচ্ছা, এ পাশে সরাই দেন দেখি, সরাই দেন।
দেখেন,
এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ প্রথম নম্বর।
আচ্ছা, দু দাঁত বয়স, রানিং,
হ্যাঁ, রানিং দুই দাঁত বয়স। দেখেন
রানিং দুই দাঁত বয়স, এটা প্রথম নাম্বার। মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত গরু, পাকড়া গরু।
সুস্থ না, কোনো খুঁত নাই ভাই, নিখুঁত গরু, নিখুঁত গরু, পাকড়া গরু, গরুর কালারটা খুব সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর।
তারপর সেটা দুই নাম্বার।
তারপর পাশে দুই নম্বর,
আচ্ছা, এটা কি দাঁতে আসছে?
এটাও তাতে আসছে।
এটাও দুই দাঁত বয়স, মোটামুটি সুস্থ সবল।
হ্যাঁ, এটাও দুই দাঁত বয়স। হ্যাঁ, সুস্থ সবল। দেখেন না, এই যে চাম পাতলা পাতলা আছে।
হ্যাঁ, চামড়া পাতলা। সিরিয়ালের দুই, এটা একটা দেশাল।
দুই নম্বর দেশাল গরু, শিং মাথা ভালো।
আচ্ছা, সরে দেন দেখি, পাশে সরে দেন। শিং হয়ে গেছে অলরেডি না?
হ্যাঁ, শিং হয়ে গেছে।
আচ্ছা, দাড়িটা লম্বা আছে, মোটামুটি সব সুস্থ সবল।
দাড়িটা লম্বা আছে, লম্বা আছে দেখেন। হ্যাঁ ইনশাল্লাহ গরু কোয়ালিটি ভালো খুব।
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
দেখেন না গরুর শিং মাথা দেখেন, এই গরু গেট আপটা সুন্দর আছে, খুব সুন্দর আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গেট আপটাও সুন্দর আছে। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই, নিখুঁত মানের।
হ্যাঁ নিখুঁত মানে।
তারপর সেটা তিন নাম্বার।
তারপর 3 নম্বর, এটা দেখেন, দেখেন খুব সুন্দর গরু।
এটা শিংটা কিন্তু আকর্ষণীয় আর কি, খুব সুন্দর গরু। এটা সিরিয়ালের তিন, এটা শিং মাথা সুন্দর।
3 নম্বর, শিং মাথা খুব সুন্দর।
এটা একটা দেশাল, দেশাল।
হ্যাঁ দেশাল। দেখেন চাম, দেখেন চাম পাতলা আছে, যেখানে টানবেন সেখানে বাড়তি হবে।
হ্যাঁ, চাম পাতলা আছে, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হয়।
দেখেন গরু চঞ্চল চাইলে খুব
এটা সিরিয়ালের তিন নাম্বার। দাঁতে আসছে কি?
না, দাঁত ফাঁস, এটা এটা আসে যাবে, দাঁত
দাঁত ফাঁস। এটা সিরিয়ালের তিন নাম্বার, দাঁতে আসে যাবে।
আসে যাবে।
আচ্ছা, তারপর সেটা চার নাম্বার।
আর তারপর সে 4 নম্বর, দেখেন এটার বডিটা দেখেন, কম্বলটা আছে ভালো।
আচ্ছা, বডিটা সুন্দর, কম্বলটা আছে ভালো।
গরু চাম্পাতলা আছে দেখেন, হ্যাঁ চাম্পাতলা আছে, হ্যাঁ সুস্থ সবল আছে দেখেন।
চাম পাতলা। আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল। সিরিয়ালের 4।
4 নাম্বার দেখেন, না দাঁত ফাঁস এটা।
দাঁতে আসে কি এটা? এটা দাঁত ফাঁস। আচ্ছা, মোটামুটি দাঁত ফাঁস, সিরিয়ালের 4। আনুমানিক বয়সটা কেমন হবে?
এই আনুমানিক বয়স এটা আপনার ধরে নেন 22-23 মাসের মতো হয়ে গেছে, 23 মাসের মতো হয়ে গেছে।
22 থেকে 23 মাসের মতো বয়স হবে। এটা হচ্ছে 4। আচ্ছা, তার পাশে এটা 5।
এটা হচ্ছে আপনার 5 নাম্বার।
আচ্ছা, এটা 5 নাম্বার।
দেখেন এটার গোটা দেখেন, এটা ঝুল আছে,
এটা ঝুল আছে। আচ্ছা, মোটামুটি কম্বল আছে, সুন্দর গরু, বডিটা সুন্দর।
কম্বলও আছে, খুব সুন্দর গরু, বডিটা আছে, বডিটা খুব সুন্দর গরু দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার। আর এটা একটা দেশাল, দেশাল,
হ্যাঁ দেশাল গরু, খুব ভালো গরু, গরু কম্বল টম্বল খুব সুন্দর গরু, কম্বলও আছে, সবকিছু আছে দেখেন।
খুব সুন্দর গরু। আচ্ছা, সবকিছু আছে না, নিখুঁত মানের, নিখুঁত মানের, কোয়ালিটি ভালো, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যাঁ নিখুঁত মানা গরু, গরু কোয়ালিটি খুব সুন্দর। না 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 কোথাও কোনো সমস্যা নেই, গরুর কোয়ালিটি ভালো।
এটা হচ্ছে 5। আর এটা একটা দেশাল, দেশাল গরু, সিরিয়ালের 5।
হ্যাঁ দেশাল গরু, গরু হাইট আছে, গরু দেখেন হাইট, হাইটটা দেখেন আমার বুক বরাবর সমান,
হাইট আছে না, ঠিক আছে, মুখ বরাবর। এটা 5, বডি ভালো।
গরু বডি ভালো ভাই।
তারপর সেটা 6।
হ্যাঁ 6 নম্বর দেখেন, এটারও বয়স আপনার প্রায় 18 মাস পার হয়ে গেছে, পার হয়ে গেছে।
এটার বয়স 18 মাস পার হয়ে গেছে, মানে দাঁতে হয় নাই, দাঁত হয় নাই, কোরবানিতে দাঁতে যাবে।
না দাঁত নেই, এটা সব কুরবানিতে দাঁতে যাবে, দাঁতে যাবে এগুলো।
সিরিয়ালের 6 নাম্বার।
হ্যাঁ 6 নম্বর।
আর এটা একটা দেশাল, দেশাল নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ দেশাল গরু। না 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 কোনো সমস্যা নেই, লাম্পি দাগ বা আর অন্য কিছু কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
দেখেন বডি টডি দেখেন, বিচ্ছির ব্যাটারি দুটো আছে, প্রতিটা ব্যাটারি দুটো আছে।
সিরিয়ালের, হ্যাঁ, ব্যাটারি প্রত্যেকটা দুইটা। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 6।
6 নম্বর দেশাল গরু দেখেন না, গরু বডিটা ভালো, চুষটা আছে।
আর এটা একটা দেশাল। হ্যাঁ, না ঠিক আছে, চোটটা আছে। আচ্ছা, এটাকে সরাই দেন দেখি। এটা হচ্ছে 6 নাম্বার। তারপর সেটা 7 নাম্বার।
হ্যাঁ তারপর তো 7 নম্বর দেখেন, এই 18-19 মাসের মতো
এটার বয়স এটা 18-19 মাসের মতো বয়স হবে।
বয়স, এটা 2 বছর কাছাকাছি।
আচ্ছা, সিরিয়ালের 7 নাম্বার, মানে দাঁতে আসে নাই,
হ্যাঁ না দাঁতে আসে নাই, কিন্তু শিং মাথা খুব সুন্দর, শিং হবে খুব সুন্দর, গরুটা বডিটা ভালো, দেশাল গরু,
দাঁতে আসে নাই, শিং মাথা সুন্দর, বডিটা ভালো, দেশাল। আর এটা হচ্ছে সিরিয়ালের 7।
গরু দেশাল গরু। হ্যাঁ 7 নম্বর দেশাল আর কি, দেশাল বলে এটাকে আর কি।
এটা একটা দেশি দেশাল,
এটা বাড়তি হবে খুব, এটা বিশাল বড় হবে।
বাড়তি হবে খুব। আচ্ছা, নিখুঁত মানে না,
না নিখুঁত না, কোনো সমস্যা নাই তো ভাই, আমার গরু ইনশাআল্লাহ, আমার গরু কোনো সমস্যা নাই, নিখুঁত গরু, খুরা রোগ টুরা রোগ কিছু নাই,
কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নাই নাই।
তার পাশে এটা 8।
এই যে 8 নম্বর, এই যে তিনটার কথা বলছিলাম না দাতা, এটা দাতা, এটা দাতা, প্রথম দুইটা
হ্যাঁ হ্যাঁ, এটা একটা দাঁতা। আর প্রথম দুইটা, এই তিনটা হচ্ছে দাঁতালো।
দাতালো।
আচ্ছা,
এটা দেশি গরু, হ্যাঁ দেশাল গরু দেখেন।
এটা একটা দেশাল, এটা সিরিয়ালের 8। তাহলে টোটাল 9টা না, 9টার মধ্যে এটা হচ্ছে 8 নাম্বার।
8 নম্বর। হ্যাঁ এটা 8 নম্বর।
দুই দাঁত বয়স, নিখুঁত মানের,
হ্যাঁ, দুই দাঁত বয়স, নিখুঁত মানে গরু। দেখেন না, এই যে চামড়া দেখেন, কম্বলটা দেখেন, মাথাটা খুব সুন্দর, চুষটা আছে, চুচ আছে,
চামড়া ঢেলা ঢেলা, চোটটা আছে, মোটামুটি নিখুঁত মানের, বডি আছে, কোয়ালিটি সুন্দর।
হ্যাঁ বডি আছে। দেখেন গরু কোয়ালিটি খুব সুন্দর গরু,
এটা হচ্ছে সিরিয়ালের ৮, গলকম্বল ভালো।
গোলার কম্বলটা ভালো,
আচ্ছা এটাকে, হ্যাঁ কালো আর শ্যাওলা।
কালারটা খুব সুন্দর হবে ভাই। এটা কালো হবে, এটা শ্যামলা হবে।
আচ্ছা এটাকে সরাই দেন।
হ্যাঁ
তাহলে সর্বশেষ এটা হচ্ছে ৯ নাম্বার।
হ্যাঁ, এটা 9 নাম্বারটা, এই দেখেন 9 নাম্বার।
এটা হচ্ছে ৯ নাম্বার।
এইটাটা আরো কম্বলটা ভালো।
এটার কম্বলটা আরো ভালো। এটা তো আগর না,
হ্যাঁ, এটা দাঁত ফাঁস হয়েছে, দাঁত ফাঁস হয়েছে।
এটা দাঁত ফাঁসিছে।
দেখেন মাথা ভালো, শিং মাথা ভালো, গলা কম্বল ভালো,
হ্যাঁ মাথা ভালো, শিং মাথা ভালো, গলা কম্বল ভালো।
খুব।
সিরিয়ালের এটা হচ্ছে সর্বশেষ ৯।
হ্যাঁ, 9 নাম্বার।
এটা একটা দেশাল, এটা ৯, আর এটা হচ্ছে ৮,
হ্যাঁ, দেশাল গরু। এটা 8। দেখেন কোনো ধরনের কোনো খুদ নাই।
খুদ নেই। এটা ৭,
দেখেন এটা লম্বা আছে, দেখেন বডি ভালো আছে, দেখেন বডি ভালো, এর হাইট দেখেন খুব সুন্দর।
লম্বা আছে। এটা ৬, বডি ভালো আছে। এটা ৫, এটা হচ্ছে ৫,
দেখেন চেহারা ভালো,
আর এটা হচ্ছে ৪, আর এটা হচ্ছে ৩,
মাথা খুব সুন্দর, ডালা, মাথার ডালাও খুব সুন্দর, খুব সুন্দর।
মাথার ডানাটা বেশ সুন্দর। এটা হচ্ছে ২,
2 নম্বর, প্রথম নম্বর পাকড়া।
আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে রফিকুল ভাই এই টোটাল আজকে ৯টা গরু নিয়ে একটা প্যাকেজ।
হ্যাঁ ভাই, 9টা নিয়ে একটা পেটে।
আচ্ছা, তার মধ্যে ৩টা দাঁতালো, ৬টা হচ্ছে আগর।
হ্যাঁ, 6টা হবে।
আচ্ছা, আমাদের আনুমানিক একটা গোস্তের আইডিয়া দেন তো, যদিও গোস্ত হিসেবে তো আসবে না এগুলো,
এগুলো গোস্ত হিসেবে আসবে না ভাই, কারণ এগুলা গোস্ত ছাড়াই নিতে হবে, কারণ এগুলো তো সব পালার গরু, পালার গরু সেগুলো মাংস রেট আসবে না।
পোষার জন্য, পালার জন্য পুঁজি।
আর মাংস গরু তারপরে আপনার যে 100 প্লাস আছে।
তারপর একটা আইডিয়া দেন কতটুকু হতে পারে। ১০০ কেজি প্লাস আছে।
হ্যাঁ, 100 কেজি প্লাস আছে।
আচ্ছা, কত রেট রেখেছেন আজকে?
রেট ভাই কম দামে কিনা কম দামে দেবো ভাই, কম দামে দিয়ে দেবো, কারণ সীমিত লাভ।
কম দামে কেনা, কম দামে বিক্রি, বাজারে দামটাই তো কম।
বাজারে বাজারে কম এখন, আর তারপরেও আমি কম দামে কিনছি, আরো কম দামে দেবো।
হ্যাঁ, কম দামে কিনছেন, কম দামে দেবেন।
জি জি, সেটা হচ্ছে আপনার 59,500 করে, 500 করে।
সেটা কত? ৫৯,৫০০।
দেখেন
তাহলে ৫৯,৫০০ টাকার লটে টোটাল ৯টি।
দেখেন 9টি গরু।
এখন বিষয় হচ্ছে এখান থেকে যদি কেউ কেটে কুটে চায় দেওয়া যাবে, আলোচনা হবে ফোনে।
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ, ফোনে আলোচনা হবে,
এবং এগুলো ছাড়াও যদি কেউ নিতে চায় আরও আছে, দেওয়া যাবে।
আরও আছে, দেওয়া যাবে, ভিতরে আরও আছে, দেওয়া যাবে।
আচ্ছা, সবই যোগাযোগ হবে ফোনে।
হ্যাঁ, ফোনে যোগাযোগ হবে।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা দিয়ে দেন তাহলে।
01717 152844।
01717 152844। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।